30 টাকা গজ কাপড় সারা বাংলাদেশে ভাই, ওপেন চ্যালেঞ্জ।
ওরে আল্লাহ রে ভাই, এত সুন্দর সুন্দর গজ কাপড় মাত্র 30 টাকা করে ভাই।
দেখেন এই যে 30 টাকা গজ কাপড়। হ্যাঁ হ্যাঁ, এই যে 30 টাকা গজ কাপড়, খালি নিবেন আর বেচবেন।
নিবেন আর সিল থাকবে পাকিজার।
প্রতি গজে গজে সিল আছে, পাকিজা Fabrics collection. এই যে দেখেন একটার মধ্যে কত বড় দেখেন, এই যে দেখেন, এই যে ভিতরে দেখেন, এই যে কত কালার, এই যে দেখেন মালের কালার দেখছেন, পুরো আগুন।
হ্যাঁ, গজ। ওরে ভাই, ওরে কালেকশন, কালার গুলি দেখেন,
দেখেন বাবুরহাট এই মাল 60 টাকা 62 টাকা গজ বিক্রি করে, আর আমাদের এখানে মাত্র আপনার হইছে 55 টাকা গজ।
বিক্রি করে আর কি 55 টাকা।
এই যে দেখেন আপনার মালের।
এই দেখেন। আসসালামু আলাইকুম রাজু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। ইমরান ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। তো ভাই কেমনে ভালো থাকবে, এত মাল ভাই আপনাদের শোরুমে ভাই। এগুলো সব কি গজ কাপড় ভাই?
জি ভাই, জি ভাই, সব গজ কাপড় আলহামদুলিল্লাহ, অনেক আইটেম আছে, অনেক কাপড় আছে।
এই দেখেন
শুধু এইখানে তো আছেই যে নাই, হ্যাঁ শুধু এইখানে না, আরো দুই গোডাউনে আছে।
গজ কাপড় এমন কোন আইটেম নাই যে নাই আপনাদের, তাই তো ভাই? দেখেন স্টক গুলি দেখেন, গজ কাপড়, এগুলো কি কাটপিস না মিসপিন ভাই?
জি, এগুলো হইছে সব কাটপিস, সব কাটপিস, মিল বান্ডেল, সব মিল বান্ডেল।
কাট পিসের মেল বান্ডিল, সরাসরি একদম মেল থেকে যেভাবে হবে সেভাবে, তাই তো
যদি সেইভাবে যদি অরিজিনাল মিল বান্ডেল নিতে চান তাহলে আমাদের নাম্বারে যোগাযোগ করেন।
যোগাযোগ করবেন, তাই তো?
জি,
তাছাড়া এগুলো ছাড়াও কি কি আইটেম আছে আপনাদের?
এগুলা ছাড়া আপনার এই যে এখানে আছে পারিজা, 100% ফ্রেশ কোয়ালিটি, যেই একদম ইনটেক থান থান, যেই মাল আপনি বাবুরহাট থেকে নিলে 60 টাকা 62 টাকা লাগবে, আর আমার এখানে আপনি বাবুরহাট থেকে 60 টাকা গজে কমে পাইতেছেন।
পারিজা, ওয়াও, একদম ইনটেক থান থান, তাই তো ভাই? জি জি, 60 টাকা কমে পাবে, তাই তো ভাই?
জি, 60 টাকা গজে কমে পাইতেছেন আমার এখানে মাত্র 55 টাকা।
এই দেখেন 55 টাকা থেকে শুরু, তাই তো?
জি, আর এগুলো হচ্ছে আপনার পাকিজার মিল বান্ডেল 200 গজ করে।
এখানে রয়েছে গজ কাপড়, পাকিজা,
জি, অরিজিনাল পাকিজার মিল বান্ডেল।
অরিজিনাল পাকিজার মিল বান্ডিল, তাই তো?
জি
তার মানে সব ধরনের কালেকশন আপনি এখানে পাবে। তো আপনার কাছ থেকে যারা নিবে আর কিভাবে আসবে ঠিকানাটা বলে দেন।
জি জি জি, হ্যাঁ, ঠিকানাটা আমার দোকানের নাম হচ্ছে আপনার মেসার্স মদিনা বস্ত্রালয় নাইন ফেব্রিক্স। আর আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নরসিংদী ডিস্ট্রিক্টের মাধবদী আসবেন, মাধবদী নতুন বাস স্ট্যান্ড নামবেন, নতুন বাস স্ট্যান্ড নেমে একটা রিক্সা নেবেন, রিক্সাওয়ালাকে বলবেন যে আমি শওকত চেয়ারম্যানের বিল্ডিং এর সামনে 2500 লেগুনা স্টেশন নামবো।
লেগুনা স্ট্যান্ড।
জি, লেগুনা স্টেশন যেখানে নামবেন 20 টাকা কিন্তু ভাড়া নিবে, 20 টাকা, বা যদি 20-30 থাকে, একটু জ্যাম থাকে একটু বেশি নিতে পারে, 20-30, হ্যাঁ হ্যাঁ 20-30 টাকা ভাড়া।
জি জি, মূলত 20 টাকা ভাড়া নিবে।
লেগুনা স্টেশন নামার পরেই আপনার তিনটা নারকেল গাছের নিচে একটা কামারের দোকান দেখবেন, এই কামারের দোকানদারে জিজ্ঞেস করলে হবে মদিনা বস্ত্রালয়টা কোন দিকে দেখাই দিবে।
তাছাড়া এখানে এসে ফোন দিলে আমরা রিসিভ করে আনতে পারবে।
হ্যাঁ, বা বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিলেও হবে।
তাছাড়া যারা আসতে না পারবে তারা কিভাবে নেবে?
যারা আসতে না পারবে কুরিয়ার আছে, সুন্দরবন, করতোয়া, ইউএসবি, এজেআর, জননী, কুরিয়ারে পাঠাই দিব মাল, সমস্যা নেই, সারা বাংলাদেশে
সারা বাংলাদেশে। তার মানে যারা নিতে চাচ্ছে অবশ্য ঘরে বসেও নিতে পারবে, তাই তো ভাই?
ঘরে বসে নিতে পারবেন। আর আরেকটা কথা, যারা আপনার 2, 4, 5 হাজার টাকার মাল নিতে চান তারা মেহরবানি করে ফোন দিয়েন না, আমরা খুচরা বিক্রি করি না।
সর্বনিম্ন কত ভাই?
সর্বনিম্ন আপনার 10,000 টাকা মাল নিতে হবে।
10,000 টাকার মাল, তার
যেমন ধরেন এই যে এই বান্ডেলটা 200 গজ, এইখানে 43 টাকা আমরা বিক্রি করি, বান্ডেলটার দাম 8,600 টাকা।
200 গজ, 8,600 টাকা। তার মানে মূলত এক বান্ডেল নিতে হবে সর্বনিম্ন, তাই তো?
তো এরকম যদি হ্যাঁ বান্ডেল নিতে হবে, না না আমরা বান্ডেল ছাড়া আমরা বিক্রি করি না।
বান্ডেল ছাড়া কিন্তু মাল এখানে দেওয়া হয় না। আর এগুলো যারা নিতে চায় কিভাবে নেবে?
আর এগুলা যারা নিতে চান এগুলো থান থান নিবেন। এই যে আপনার দেখেন, হ্যাঁ প্রত্যেক আপনার সেটিং করা আছে।
এগুলো থানে থানে
এই যে একটা ডিজাইন আপনার চারটা কালার, হ্যাঁ এই যে দেখেন একটা ডিজাইন, এই দেখেন কত সুন্দর এই চারটা কালার।
চারটে কালার,
এগুলা এর জন্য খুব সুন্দর কাপড় এগুলা, ঠিক আছে।
কালার কালার থাকবে, তাই তো? সুন্দর। তো আজকে আপনার এখানে স্টার্টিং কত থেকে মূলত?
আর স্টার্টিং শুরু হয়েছে আপনার ভিউয়ার্সদের জন্য এই যে মাত্র 30 টাকা গজ।
মাত্র 30 টাকায় প্রিন্টের গজ কাপড়।
হ্যাঁ, প্রিন্টের গজ কাপড় এইখানে আপনার, হ্যাঁ এগুলো আপনার 30 টাকা গজ কাপড়।
ও ভাই, এগুলো কেমন হবে ভাই কাপড়?
এই যে দেখেন, দেখাই কেমন হবে, দেখেন, দেখান, এই যে দেখেন, এই যে দেখেন বিভিন্ন এগুলো সর্বনিম্ন আপনার এক গজ, এক গজ থেকে শুরু, কিন্তু টুকরার সাইজ সবই বড়, কিন্তু আপনার সর্বনিম্ন এক গজ, কিন্তু আপনার 30 টাকা গজের কাপড় কেমন হবে সেটা তো বুঝেনি একটু, কথা বুঝছেন না?
এই দেখেন, ওয়াও, দেখেন এগুলো সর্বনিম্ন কত গজ থাকবে? এগুলো বড়, সর্বনিম্ন এক গজ থাকবে আর কি। অবশ্যই দেখেন, মূলত এগুলো কারা নেয় আর কি, মূলত যারা কারখানা আছে, বাচ্চাদের প্যান্ট শার্ট বানায় তাদের জন্য মূলত।
হ্যাঁ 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 হ্যাঁ, প্যান্ট শার্ট বানায় তারা, যেমন গুড় তেমন মিষ্টি, কথা হইলো সেইটা, ঠিক আছে।
মিস্টেক। এই দেখেন, এটা কত করে এগুলো?
দেখ, এটা মাত্র 30 টাকা গজ।
মাত্র 30 টাকায় গজ।
হ্যাঁ দেখেন এই যে বান্ডেল বান্ডেল নিতে হবে। হ্যাঁ, বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার আছে এখানে, এখানে এখানে 10,000 গজের কাছাকাছি আছে।
বিভিন্ন ডিজাইন থাকবে এগুলোর মধ্যে। দেখেন এখানে যা আছে সব 30 টাকা করে। 10,000 গজ
জি, এই যে এটা কিন্তু পুরো একটা স্ট্রাইক, নিচে অনেক মাল আছে, এই মালের জন্য আপনি দেখাতে পারছেন না।
এক্সট্রাই। জি জি জি। তারপরে এগুলো যা নেবেন সব 30 টাকা করে আর কি,
জি, সবটা 30 টাকা, আর পুরো বান্ডেল নিতে হবে আপনার।
পুরো বান্ডেল নিতে হবে।
জি
এগুলো কিন্তু 150, 200, 250, 300 গজ করে থাকে বান্ডেলে,
না, এগুলো আপনার 200 গজের উপরে সব বান্ডেল।
সব 200 গজ
জি, 200 গজের উপরে, 300 গজ, 250 গজ, 350 গজ এরকম। হ্যাঁ, আর এই যে পাকিজাটা দেখান, এই যে এখানে উপর থেকে নিচ পর্যন্ত যা আছে এটা পাকিজা।
এরকম থাকবে আর কি। আর এগুলো বা এই দেখেন সম্পূর্ণ পাকিজা,
তারপর ওই যে ওইখানে পিছনে আর একটা স্ট্যাক আছে, ওইটাও পাকিজা।
এটাও পাকিজা, ওইটাও পাকিজা।
হ্যাঁ, পাকিজা মাল নিতে চাইলে এই যে আপনার আমি দেখাই, একটু দেখান, এই যে দেখেন, হ্যাঁ এই যে দেখেন আমরা সব পাকিজা মাল সুন্দর।
এই দেখানোর চেষ্টা করি,
এই যে দেখেন, এই যে পাকিজা, এই যে দেখেন, হ্যাঁ এই যে প্রতি গজে গজে সিল আছে, পাকিজা ফেব্রিক্স কালেকশন।
সব পাকিজার। পাকিজার কিন্তু সিল সহ থাকবে, এই যে সিল থাকবে পাকিজার। মাশাআল্লাহ, দেখেন পাকিজা কত দিচ্ছেন ভাই?
হ্যাঁ দেখেন, এই যে দেখেন, এই যে পাকিজা কালার গুলা দেখান, কত সুন্দর সুন্দর কালার দেখান।
ওয়াও, কত সুন্দর সুন্দর।
এই যে, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এটা সর্বনিম্ন এক গজ থেকে শুরু, এক গজ থেকে শুরু।
এটা সর্বনিম্ন কত গজ থাকবে? এটাও এক গজ থেকে। তো পাকিজা এটা কত দিচ্ছেন?
পাকিজাটা হচ্ছে আপনার একদম 43 টাকা।
একদম 43 টাকা, তাই তো?
জি জি জি
এই দেখেন এখানে পাকিজা যা আছে সবই পাবেন আপনি মাত্র 43 টাকা গজ।
জি, মাত্র 43 টাকা গজ।
এই দেখেন এখানে অনেক কালার আছে, অনেক বান্ডিল আছে, কিন্তু
অনেক কালার আছে, অনেক বান্ডেল আছে। আপনারা ভিডিও কলের মাধ্যমে যে যে বান্ডেল নিতে চান সেই বান্ডেল দেওয়া যাবে, সমস্যা নাই।
সে বান্ডিল নিতে পারবে আর কি। তারপরে বা
তারপরে আছে আপনার এই যে এটা হচ্ছে আপনার পারিজা।
পারিজা, পারিজা কোম্পানি,
জি, পারিজা, এই যে উপর থেকে নিচ পর্যন্ত দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার, হ্যাঁ, আপনি একটু আস্তে আস্তে ধরেন, পারিজা সামনে আসেন আর একটু কষ্ট করে।
এই দেখেন
এইখানেও দুইটা স্ট্যাক আছে।
দুইটা স্ট্যাক আছে এখানে।
হ্যাঁ, এই যে আমার ডানে যে স্ট্যাকটা, এটাও ধরেন, দেখেন এই যে মালের সাইজ দেখেন, এই যে মালের সাইজ, বিগ সাইজ, সব বড় বড়।
এই দেখেন মালের সাইজ গুলো থাকে বিগ সাইজের, একদম মেল বান্ডিলে।
এই যে দেখেন মালের সাইজ, মালের কালার দেখেন, এটাও পারিজা, এই পাশে একটা দেখেন, এটাও পারিজা।
এটাও পারিজা হবে, তাই তো?
জি জি, সব পারিজা।
এই দেখেন পারিজার হিউজ কালেকশন রয়েছে কিন্তু।
জি, Huge collection.
তো এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এগুলো হচ্ছে আপনার পারিজাও আপনার মাত্র 43 টাকা গজি, 43 টাকা।
মাত্র 43 টাকা।
এই যে দেখেন, হ্যাঁ এই যে আপনি একটু ধরেন মালের সাইজটা দেখেন, এই যে দেখেন, এই সর্বনিম্ন এটা আপনার 2-3 গজ।
পাকিজা পারিজা তাহলে ওরে আল্লাহ, দেখেন এই দেখেন সর্বনিম্ন কত গজ এটা?
এই দেখেন একটার মধ্যে কত বড় দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, স্পট আপনার খুবই কম, কোনোটা এই যে দেখেন কোনো মালে স্পট নাই।
2-3 গজ। ওরে ভাই, এগুলোর মধ্যে আবার ওই স্পট বাড়ি এই থাকবে নাকি? কম থাকবে।
তারপরে যদি কোনো একটা থাকে, হালকা একটু থাকতে পারে।
এই দেখেন থাকতে পারে আর কি।
দেখেন একটাই কত বড়, ঠিক আছে।
ওয়াও,
আপনি যদি বলেন আমি খুইলা দেখাই দিতে পারি, দেখেন, না না খুইলা নিতে পারবে না, মানে নিতে হবে পুরা বান্ডেল।
খুলেও নিতে পারবে, তাই তো ভাই? পুরো বান্ডেল নিতে হবে আর কি।
হ্যাঁ, কিন্তু আপনি চাইলে আমি বান্ডেল খুইলা দেখাইতে পারি।
জি দেখাতে পারেন আর কি।
দেখেন আপনি, এই যে দেখছেন, এই যে দেখেন, হ্যাঁ দেখেন এই যে কালার গুলা দেখেন, এই যে
এই দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু, মাত্র 43 টাকা, তাই তো ভাই? এটা সর্বনিম্ন কত গজ থাকে ভাই বান্ডিলে?
সর্বনিম্ন আমরা 2-3 গজ থেকে শুরু, উপরে আপনার 40 গজ, 50 গজ, 60 গজও আছে।
আর বান্ডিল কত? 60 গজ আছে,
আর বান্ডেলের মধ্যে আপনার যত বড় বান্ডেল নেবেন এত বড় মাল পাইবেন। যেমন এটা হচ্ছে 400 গজ, হ্যাঁ এইটা 400 গজ, হ্যাঁ এটা হচ্ছে আপনার 380 গজ।
400 গজ। দেখেন 400 গজের বান্ডিল পাচ্ছেন আর কি,
380 গজের মালটার মধ্যে আপনি দেখেন, ধরেন এখানে এই পাশ দিয়ে এসে ধরেন তাহলে দেখতে পাবে।
380 গজ। এই দেখেন,
এই যে দেখেন, এই যে আগুন সব, এই যে দেখেন, দেখেন এই যে কত সুন্দর সুন্দর মাল।
এই দেখেন, ওরে আল্লাহ, দেখেন এক কালারের কত বড় কালেকশন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে ভিতরে দেখেন, এই যে কত কালার, এই যে দেখেন কত কালার ডিজাইন, কত ইয়া।
ওয়াও,
এই যে নিচে দেখেন, এই যে এটা, এই যে দেখেন, এই যে, এই যে এইটাই আপনার 100 গজের উপরে হবে।
নিচেও আছে ভাই, মাশাআল্লাহ। দেখেন 100 গজের, মাশাআল্লাহ, মাত্র 43 টাকায় পেয়ে যাচ্ছেন, তাই তো ভাই?
এই যে দেখেন, হ্যাঁ একটাই দেখেন, এই যে এই বান্ডে, হ্যাঁ 43 টাকা পাইতেছেন। এটা হচ্ছে আপনার 382 গজ।
382 গজ,
যত বড় বান্ডেল নিবেন এত বড় হবে। ধরেন এই বান্ডেল ধরেন, হ্যাঁ এটা ধরেন, এই মালটা ধরেন, এই যে দেখেন, ধরেন না, এই যে এখানে ধরেন, এই যে দেখেন মালের কালার দেখছেন, পুরো আগুন।
তত বড় বড় থাকবে আর কি, তাই তো ভাই? এই দেখেন, এই সাইডটা দেখেন, এই যে ওয়াও, ওরে কালেকশন, কালার গুলি দেখেন।
দেখেন এই যে,
এগুলো সব তো ফ্রেশ না ভাই? ফ্রেশ কাট পিসের মধ্যে আর কি।
হ্যাঁ এগুলা ফ্রেশ কাট পিসের মতো। কিছুটার মধ্যে আপনার যেটা যেমন ধরেন এই যে একটু হালকা একটু রঙের, যেমন এটা হালকা একটু রঙের একটু ইয়ে হয়েছে এই, হ্যাঁ সেটা এমনই।
এই দেখেন রংটা একটু ইয়ে হতে পারে, তারপরে যেটা যেমন আছে সেটাই তেমনই পাবে আর কি।
এই দেখেন, এই যে দেখছেন,
এই দেখেন, অন্যরা কিন্তু বান্ডিল খুলে কিন্তু বিক্রি করে আর কি, ভালোগুলি নেয়।
হ্যাঁ আমরা কোনো বান্ডে খুলি না, ডাইরেক্ট যদি মিল বান্ডিল নিয়ে ব্যবসা করতে চান আমার নাম্বার যোগাযোগ করেন, মদিনা বস্ত্রালয়ে ফোন দিয়েন।
মদিনা মশলা, এগুলো কি জানি ভাই? পাকিজা না?
আর এগুলো হচ্ছে পাকিজা, এই যে, হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন পাকিজা, এই যে দেখেন পাকিজা, মাত্র 43 টাকা গজ।
এগুলো সব হচ্ছে পাকিজার আইটেম। এই দেখেন কত সুন্দর সুন্দর পাকিজার আইটেম, মাত্র 43 টাকা।
জি এগুলো হচ্ছে আপনার বয়েল পবলিন, জি বয়েল পবলিন, বয়েল বয়েল ভাবে বান্ডেল করা, পবলিন পবলিন ভাবে বান্ডেল করা।
এগুলো কি ভাই? ফয়েল পবলিন,
মাত্র আপনার পবলিন হচ্ছে 42 টাকা গজ, বয়েল হচ্ছে আপনার 38 টাকা গজ।
38 টাকা গজ, তাই তো ভাই?
জি বেক্সি বয়েল আছে দেখেন, এই যে বেক্সি বয়েল, হ্যাঁ এই যে হিজাবের দেখেন, এই যে আস্তে আস্তে বান্ডেলি দেখছেন, আড়াই হাত বর, আড়াই হাত বর, আড়াই হাত বর।
এটা কিসের মধ্যে ভাই? ভাই বেক্সি বয়েল কাপড়ের মধ্যে, আড়াই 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 হাত, মানে আড়াই হাত বহরের মধ্যে বেক্সি বয়েল।
জি বেক্সি বয়েল দেখেন, এই যে, এই হ্যাঁ হ্যাঁ এক বান্ডেল এক কালার দেখেন, এই যে উপরে তো নিচ পর্যন্ত দেন কত সুন্দর সুন্দর বেক্সি বয়েলের কালার।
এগুলো এই সব এক বান্ডিল এক কালার না ভাই? কত এসেন এগুলো ভাই?
এগুলো মাত্র 53 টাকা গজ, 53 টাকা গজ।
মাত্র 53 টাকায় বেক্সি বয়েল ভাই।
জি বেক্সি বয়েল
এই দেখেন এখানে যা আছে সব কিন্তু আড়াই হাতের বেক্সি বয়েল মাত্র 53 টাকায় পাচ্ছেন, তাই তো?
53 টাকা গজ।
তো এগুলো কি ভাই?
জি জি জি। আর এগুলো হচ্ছে আপনার 2 হাত বহরের গজ কাপড়।
দুই হাত বহরে, তাই তো?
জি দেখেন এই যে কত ডিজাইন কত কালার আছে।
মাশাআল্লাহ, দেখেন
হ্যাঁ এগুলা যদি আপনারা নিতে চান এগুলা হচ্ছে আপনার 55 টাকা গজ।
55 টাকা গজ।
জি 55 টাকা গজ। একটা মাল আমি খুলে দেখাই, হ্যাঁ বিভিন্ন ধরনের কালার ডিজাইন আছে, 100% কালার গ্যারান্টি।
বিভিন্ন ধরনের কালার ডিজাইন থাকবে আর কি। এগুলো কিন্তু 100% রং গজ গ্যারান্টি থাকে, তাই তো ভাই?
এই যে আমি একটা মাল খুইলা দেখাই, দেখেন এই যে,
কালার গ্যারান্টি থাকবে আর কি। এই দেখেন, দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রেশ, কোনো ধরনের দাগ দোষী থাকবে না।
হ্যাঁ সম্পূর্ণ ফ্রেশ, কোনো দাগ দোষী নাই। এই মালগুলা বাবুরহাট যদি নিতে চান, বাবুরহাট এই মাল 60 টাকা 62 টাকা গজ বিক্রি করে।
বিক্রি করে আর কি
আর আমাদের এখানে মাত্র আপনার হইছে 55 টাকা গজ।
55 টাকা।
এই যে দেখেন আপনার মালের সাইজ, মালের কোয়ালিটি দেখেন, দেখছেন?
এই দেখেন, ওয়াও, কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ, কত সুন্দরের মধ্যে একদম মদিনা পারিজার মধ্যে, পারিজা কিন্তু সিল দেওয়া থাকবে, তাই তো?
হ্যাঁ দেখছেন কত সুন্দর মদিনা পারিজা। হ্যাঁ হ্যাঁ জি জি পারিজা, এই যে সিল আছে দেখেন, সিল আছে, মাত্র 55 টাকা গজ।
সিল করা থাকবে প্রত্যেকটার মধ্যে। মাত্র 55 টাকা। দেখেন এখানে অনেক ডিজাইন পাবেন, বড় ফুল ছোট ফুল সব ধরনের কালেকশন পাবেন।
ঠিক আছে, অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে। হ্যাঁ ছোট ফুলের মধ্যে এই যে আরেকটা ফুল আছে দেখাই, এই যে আরেকটা ছোট ফুল দেখাই, দেখেন এই যে,
এই দেখেন আরো একটা ছোট ফুলের মধ্যে, তার মানে যারা নিয়ে গজ কাপড় নিয়ে ব্যবসা করবে অবশ্যই কিন্তু আপনার সাথে যোগাযোগ করতে হবে।
হ্যাঁ অবশ্যই দেখেন, এই যে ছোট প্রিন্টের মধ্যে দেখেন কত সুন্দর কাপড়, দেখেন, দেখছেন কত সুন্দর বডি, মাত্র 55 টাকা গজ, একদম 100% fresh, 100% colour guarantee.
এই দেখেন, ওয়াও, ছোট প্রিন্টের মধ্যে কত সুন্দরের মধ্যে মাত্র 55 টাকা, তাই তো ভাই? 55 টাকা কিন্তু Colour guarantee পাবে আর কি।
জি, তারপরে আপনার এই যে একটা কালার দেখাইলাম না, এখানে কালার সেটিং।
জি জি, সেটিং করা থাকবে,
হ্যাঁ এই যে দেখেন, এই যে সব কালার সেটিং, এই যে দেখেন কত ডিজাইন কত কালার, ঠিক আছে।
কত ডিজাইন কত কালার সেট। জি জি, এই ভিতরে এগুলো কি ভাই?
আর ভিতরে এগুলো হচ্ছে আপনার জরি বেক্সি বয়েল।
জরির মধ্যে
হ্যাঁ জরির মধ্যে এই যে দেখেন, এগুলো একটু ধরেন, এই যে দেখেন জরি বেক্সি বয়েল, ডিজিটাল, ডিজিটাল কিন্তু, হ্যাঁ জরি ডিজিটাল বেক্সি বয়েল, এগুলি মাত্র হচ্ছে আপনার 72 টাকা গজ।
একদম ফ্লেক্সিবলের মধ্যে আর কি, ডিজিটালের মধ্যে মাত্র 72 টাকা, আড়াই হাতের ডিজিটাল ফ্লেক্সিবল আর কি।
হ্যাঁ আর একটা ডিজিটাল বেক্সি বয়েল, ঠিক আছে।
এগুলো কি ভাই? একলা
আর এগুলো হচ্ছে আপনার পবলিট, 100% কালার গ্যারান্টি, এটি মাত্র হচ্ছে আপনার 52 টাকা গজ।
পবলিন কত করে?
এই দেখেন গজ দেখেন, এই যে ধরেন, দেখেন মাত্র 52 টাকা গজ।
52 টাকা গজ। এই দেখেন,
দেখেন পপলিন কত সুন্দর কাপড়, হ্যাঁ মাত্র 52 টাকা গজ, বিভিন্ন কালার বিভিন্ন ইয়া আছে।
পবলিন না, পবলিন মাত্র 52 টাকা করে। বিভিন্ন কালার থাকবে আর কি, অবশ্যই যোগাযোগ ডিজাইন থাকবে আর কি।
জি
তার মানে যারা নিতে যাচ্ছে গজ কাপড় নিয়ে ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই যোগাযোগ করুন ভাইদের এখানে, কিন্তু কম দামে থেকে শুরু করে বেশি দামে সব ধরনের কালেকশন পাবেন।
হ্যাঁ, আবার এই যে এখানে আছে আপনার কাতান শাড়ি।
কাতান শাড়ি ভাই, এই দেখেন,
হ্যাঁ এই যে কাতান শাড়ি 100% ফ্রেশ, গায়ে হলুদের অনুষ্ঠানের জন্য নিতে পারেন, মাত্র 200 টাকা পিস, 12 হাত, পুরা 12 হাত, পুরো 100% ফ্রেশ।
দেখেন কাতানের 12 হাতের শাড়ি মাত্র 200 টাকা করে, তাই তো ভাই?
জি, আর এইগুলো হচ্ছে আপনার এই যে বেক্সি বয়েল, হ্যাঁ জি বেক্সি বয়েলের কাট পিস মাত্র 50 টাকা গজ।
কাটপিস, কাট পিসের মধ্যে 50 টাকা গজ এগুলো, তাই তো?
জি, আর এটা হচ্ছে বাটিকের 3 পিস মাত্র 200 টাকা পিস।
200 টাকা,
আর এই যে জরি ওড়না আছে ধরেন, জরি ওড়না মাত্র 80 টাকা পিস, মাত্র 80 টাকা পিস।
80 টাকায় উন্না ভাই, 80 টাকায় উন্না পাচ্ছেন আর কি।
জি
তার মানে যারা নিতে চাচ্ছেন অবশ্যই ভিডিও কলের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশ এগুলো নিতে পারবে, তাই তো ভাই?
জি জি জি,
দেখেন অনেক কালেকশন, অনেক অনেক কালেকশন। যারা বেশি পরিমাণ নিতে চান 100, 500 গজ, 1000 গজ, 2000 গজ, 5000 গজ, অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করে কিন্তু ভাইদের এখানে চলে আসবেন। ভাই ঠিকানাটা একটু বলে দেন ভাই,
ঠিকানাটা হচ্ছে আপনার
ঠিকানাটা বলে দেন।
মাধবদী বাজার। আপনারা যেইখান থেকে আসেন মাধবদী বাজার বাস স্ট্যান্ড নেমে আমাকে ফোন দিবেন, আর নয়তো রিক্সা নেবেন একটা, বলবেন যে আমি শওকত চেয়ারম্যানের বিল্ডিং এর সামনে লেগুন স্টেশন নামবো।
লেগুন স্ট্যান্ড
হ্যাঁ, লেগুন স্ট্যান্ড নামার পরেই আপনি কেউ জিজ্ঞেস করলে হবে মদিনা বস্ত্রালয়ের কোন দিকে, বা লেগুন স্টেশন নামার সাথে সাথে একটা কামারের দোকান পাবেন, ডাব গাছের নারকেল গাছের নিচে। এই কামারের দোকানদারকে বললে আমার দোকান দেখাই দিবে মদিনা বস্ত্রালয়টা কোন দিকে, বা আমাকে ফোন দিবেন, ফোন নাম্বার তো আছে স্ক্রিনে।
দেখাই দেবে, তাই তো?